সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির লক্ষ্যমাত্রা নিয়ে গণিত সপ্তম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট এবং সেগুলো আমরা সলভ করে দেব। দেখো, আমরা আজকে প্রথমত তোমাদের রেসপন্সের জন্য প্রথমত একটা নমুনা প্রশ্ন দেখাচ্ছি। আমাদের দেখো এখানে স্পেশাল মডেল টেস্ট আছে। এখানে দেখো কিছু তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে। দেখো, প্রথমত বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে। তারপরে কিছু ছোট প্রশ্ন থাকবে, এক কথায় প্রশ্ন এক কথায় উত্তর, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে কিছু কি থাকবে যে তোমার হচ্ছে সংক্ষিপ্ত বা রচনামূলক প্রশ্ন, এটা 75 নম্বরে থাকবে। এইরকম প্যাটার্নে তোমাদের প্রশ্ন হবে। দেখো এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ। তারপরে কিছু তো বলছে যে এটার উপরে তোমার আবার কিছু বলছে যে রচনামূলক দৃশ্য নির্ভর তোমাকে কিছু এক্সপেরিমেন্ট দেওয়া হবে, সেটার উপরে তোমার কিছু অঙ্ক সলভ করতে হবে। এই হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। হ্যাঁ, এবং এইটা হচ্ছে পুরো 3 ঘন্টা সময় নিয়ে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা নিয়মিত ভিডিওগুলো পেতে যাচ্ছ তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।